প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা ধারাবাহিকভাবে শুনছেন সৈয়দ আবুল মকসুদ রচিত বই ভাসানী কাহিনী। বইটিতে মাওলানা আবদুল হামিদ খান ভাসানীর জীবনের বিভিন্ন ধরনের ঘটনা প্রবাহ ছোট ছোট স্মৃতিকথা সংকলন হিসেবে বর্ণিত হয়েছে। আজ আপনারা শুনতে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের ষষ্ঠ পর্ব। আর এ পর্বে যে সাতটি স্মৃতিকথা আমরা পাঠ করব সেগুলো হলো শ্রীচৈতন্যের পিতৃভিটায়, রেঙ্গুনে পাক রাষ্ট্রদূতের মধ্যাহ্নভোজে, আপনার ছেলের সঙ্গে বেহেশতে দেখা হবে, কবিদের সঙ্গে মাওলানা, মাওলানার অটোগ্রাফ, গোখাদ্যের জন্য অস্থিরতা এবং মওদুদী মারা যাবে আমেরিকায়। শুরু করছি ভাসানী কাহিনী বইয়ের ষষ্ঠ পর্ব। শ্রীচৈতন্যের পিতৃভিটায়। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের সময় যুক্তফ্রন্ট প্রার্থীদের পক্ষে প্রচারে মাওলানা ভাসানী সারা দেশে প্রায় প্রত্যেকটি থানায় গিয়ে সভা সমাবেশ করেছেন। তখন দেশের যোগাযোগ ব্যবস্থা ছিল শোচনীয়। বেশিরভাগ ক্ষেত্রে তিনি নৌপথে যাতায়াত করেছেন। কখনো হেঁটেছেন মাইলের পর মাইল, গ্রাম থেকে গ্রামান্তরে। কোনোদিন পঁচিশ তিরিশ কিলোমিটার হেঁটেছেন। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারে তিনি তখন অবস্থান করেন কয়েকদিন। সিলেট শহরে থাকতেন বন্দরবাজারের যুক্তফ্রন্ট অফিসে। সফরের সময় তার কোনো ব্যাগ, সুটকেস বা থলে পর্যন্ত ছিল না। একটি পুরনো লুঙ্গিতে পোটলা বাঁধা থাকত তার দু একটি বাড়তি পাঞ্জাবি ও লুঙ্গি এবং পানের ডিব্বা। সিলেট শহর থেকে কয়েক কিলোমিটার দূরে ঢাকা দক্ষিণ, যেখানে শ্রী চৈতন্যদেবের পিতৃভিটা। শ্রী চৈতন্যের বাবার জন্মও সেখানে। চৈতন্যদেবের পিতৃভিটার পাশেই বিস্তীর্ণ মাঠ ও পুকুর জুড়ে বিরাট এলাকা। সেখানে মাওলানা ভাসানী কয়েক হাজার মানুষের বিরাট জনসভা করেন। সিলেট থেকে সেখানে তাকে নিয়ে যাওয়া হয় একটি ভাড়া করা ভাঙাচোরা জিপে। সেদিন তার সফর সঙ্গীদের মধ্যে দুই যুবক ছিলেন। একজন আহমদুজ্জামান, যিনি পরে রংপুর রেডিওর আঞ্চলিক পরিচালক হয়েছিলেন, আর একজন রেজাউল করিম, তিনি কবিতা লিখতেন। তারা উভয়েই তখন মুরারিচাঁদ কলেজের ছাত্র। রেজাউল করিম পরে পাকিস্তান সিভিল সার্ভিসে যোগ দিয়েছিলেন। ঢাকা দক্ষিণের মাঠে জনসভায় বক্তৃতার সময় তিনি মুসলিম লীগের সাম্প্রদায়িক চরিত্র বিশ্লেষণ করে কঠোর বক্তব্য রাখেন। তিনি বলেন, রাজনীতি এই দুনিয়াদারির ব্যাপার, তার সঙ্গে ধর্মের কোনো সম্বন্ধ নেই। ধর্ম প্রত্যেকের ব্যক্তিগত বিশ্বাসের বিষয়, ধর্মকর্মও প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার।
তিনি বলেন, ধর্ম নিয়ে দুনিয়াদারির কারবার করেননি হজরত শাহজালাল, করেননি চৈতন্যদেব, কোনো ধর্মের কোনো মহামানবী। তারা সব মানুষকে সমান চোখে দেখেছেন, ভালোবেসেছেন সবাইকে সমানভাবে। লীগের নেতারা ও পাকিস্তান সরকার ধর্মের ভিত্তিতে জনগণকে বিভক্ত করে ফেলেছে, যেন তারা ইসলামের ইজারাদার। এই দেশ সব ধর্মের মানুষের। সেদিন ভাসানী চৈতন্যদেবের মানবপ্রেম নিয়ে বক্তৃতা দেন। তিনি বলেন, বৈষ্ণব ধর্ম মানবপ্রেমের ধর্ম, ইসলামও মানবপ্রেমের ধর্ম। মাওলানা চৈতন্যদেবের পিতৃভিটায় যান এবং ঘুরে ঘুরে দেখেন। তাকে আপ্যায়ন করা হয়, তিনি সবাইকে নিয়ে খান। রেঙ্গুনে পাক রাষ্ট্রদূতের মধ্যাহ্নভোজে উনিশশো তেষট্টি সালে চীন সরকার মাওলানা ভাসানীকে অক্টোবর বিপ্লব দিবসে পাকিস্তানি প্রতিনিধি দলের নেতা হিসেবে যোগদানের জন্য আমন্ত্রণ জানায়। চীনে কয়েক সপ্তাহ সফর করে তিনি রেঙ্গুন হয়ে দেশে ফেরেন। চীনে তার সঙ্গে বৈঠক হয় chairman Mao Zedong, president Liu Shaoqi, প্রধানমন্ত্রী জৌ এনলাই, জাতীয় গণকংগ্রেসের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান চু তে প্রমুখ শীর্ষ নেতার। চীন সরকার তাকে দিয়েছিল সরকার প্রধানের মর্যাদা। ঢাকার পথে রেঙ্গুনে এসে তিনি তিন চার দিন অবস্থান করেন একটি হোটেলে। পাকিস্তান সরকার রেঙ্গুনে থাকা খাওয়া ও হোটেলের ব্যয়ভার বহন করে। তখন বার্মা বা মিয়ানমারে পাকিস্তানের রাষ্ট্রদূত ছিলেন পি এম চৌধুরী বা প্রভাত মুকুল চৌধুরী, পাকিস্তানের একমাত্র হিন্দু রাষ্ট্রদূত। চৌধুরীদের পৈতৃক নিবাস ছিল চট্টগ্রামে। উনিশশো আটচল্লিশ সালে তিনি পাকিস্তান ফরেন সার্ভিসে যোগ দেন। দ্বিতীয় মহাযুদ্ধের সময় তিনি জাপানিদের সঙ্গে বার্মায় কাজ করেন। যুদ্ধের পর কলকাতায় যান এবং বাংলা সরকারের সিভিল সাপ্লাই বিভাগে কিছুদিন কাজ করেন। রেঙ্গুনে তখন পাকিস্তানি দূতাবাসে বাঙালি কূটনীতিক এস এ করিম, যিনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে প্রথম পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেন। রাষ্ট্রদূত পি এম চৌধুরীর বাসভবনে মাওলানা ভাসানীকে একদিন মধ্যাহ্নভোজের আমন্ত্রণ করা হয়। খুবই ঘরোয়া আয়োজন। অন্যান্য অতিথির মধ্যে ছিলেন চীনের রাষ্ট্রদূত এবং একজন চীনা কর্মকর্তা, যিনি দোভাষীর কাজ করেন, এস এ করিম। তিনি ছিলেন বার্মা থেকে চাল ক্রয় সংক্রান্ত পাকিস্তান দূতাবাসের একজন কর্মকর্তা, একজন ট্রেড অফিসার, মাওলানার সফর সঙ্গীরা এবং আরও কেউ কেউ।
মাওলানা ভাসানীর উপযোগী বাঙালি খানা ভাত, মাছ, মাংসের আয়োজন করা হয়েছিল। মাওলানা তা বেশ উপভোগ করেন। খাওয়া দাওয়ার পর ভাসানী তার স্বভাবসুলভ ভঙ্গিতে গল্প করতে আরম্ভ করেন। চলে যান উপমহাদেশের অতীত ইতিহাসে। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন পর্যায়ের বর্ণনা দিতে থাকেন। সেখানে কোন দল, কোন নেতা কী ভূমিকা পালন করেন তার বিবরণ দিতে থাকেন। বক্তা তিনি একা আর সবাই মন্ত্রমুগ্ধ নীরব শ্রোতা। চৈনিক রাষ্ট্রদূতকে তার দোভাষী মাঝে মাঝে নিচু স্বরে তর্জমা করে দিচ্ছিলেন ভাসানীর বক্তব্য। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, মাওলানা আর থামেন না। শ্রোতারাও উপভোগ করছিলেন তার ইতিহাস বর্ণনা। তার বক্তৃতার মূল সুর ছিল, বাংলার তথা উপমহাদেশের মানুষ স্বাধীন চেতা, তারা কোনো বিদেশি সাম্রাজ্যবাদী প্রভুর দখলদারিত্ব মেনে নেয় না। স্বাধীনতার জন্য তারা জীবন দেয় অকাতরে, যেমন দিয়েছেন তিতুমীর, সূর্য সেন, সুভাষ বসু। আপনার ছেলের সঙ্গে বেহেশতে দেখা হবে। উনিশশো তিয়াত্তর সালের এপ্রিলে মাওলানা ভাসানী কিশোরগঞ্জের মিঠামাইন উপজেলায় কৃষক সমিতির উদ্যোগে ভাটি এলাকার এক কৃষক সম্মেলন করেন। বেশ বড় সমাবেশ, হাজার হাজার কৃষক তাতে যোগ দেন। সে উপলক্ষে গিয়ে ওঠেন কাঞ্চনপুরের চান মিয়া চৌধুরীর বাড়ি। কৃষক সম্মেলনটি হয়েছিল পার্শ্ববর্তী চারিগ্রামে। চান মিয়ার বাড়িতে অবস্থানকালে এলাকার প্রায় শখানেক মহিলা মাওলানার সঙ্গে দেখা করেন। তাদের কাছে তিনি শোনেন গ্রামের মেয়েদের নানা রকম সমস্যার কথা, বিশেষ করে পল্লী এলাকার মেয়েদের শিক্ষার সমস্যার কথা। মহিলা প্রতিনিধি দলের মধ্যে একজন ছিলেন যার ছেলে ফারুক পঞ্চাশের দশকে যুক্তফ্রন্ট সরকারের সময় পুলিশের গুলিতে মারা যান। ফারুকের মা ছেলের কথা বলে কান্নাকাটি করছিলেন। তার কান্নায় মাওলানাও কষ্ট পাচ্ছিলেন। যে কোনো পরিস্থিতিকে সামাল দেওয়ার ক্ষমতা ছিল তার। ফারুকের মাকে সান্ত্বনা দিয়ে তিনি বলেন, আল্লাহকে স্মরণ করুন, আপনার ছেলে শাহাদাত বরণ করেছে, আপনার ছেলের সঙ্গে বেহেশতে আপনার দেখা হবে। এ কথা শুনে ফারুকের মা শান্ত হন। তারপর অন্য প্রসঙ্গে যান মাওলানা। বলেন, আমি চল্লিশ বছর আগেও এই এলাকায় এসেছি। ফজরের নামাজের সময় শুনতাম এ বাড়ির শাশুড়িরা ডাকছে, বউ গো, ও বউ, ওঠো।
শাশুড়িদের ডাক শুনে মনে হতো তারা আদর করে ছেলের বউদের ডাকছে। এ এলাকার মানুষরা কি বউদের খুব ভালোবাসে? ভাসানী বলেন, ছেলের বউদের তো ভালোই বাসা দরকার, পরের বাড়ি হইতে আসে, বাবা মা ভাই বোন ফেলে অন্যের বাড়িতে আসে। শ্বশুর বাড়ির লোকদের উচিত আদর ভালোবাসা দিয়া তারে আপন করিয়া লওয়া। হতে পারে ফারুকের মায়ের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়ার উদ্দেশ্যেই বউ শাশুড়ির ওই প্রসঙ্গ পাড়েন মাওলানা। কবিদের সঙ্গে মাওলানা। মাওলানা ভাসানীর মৃত্যুর কয়েক মাস আগে টাঙ্গাইলে এক সাহিত্য সভায় যান ঢাকা থেকে কবি আহসান হাবিব এবং কবি সমালোচক মোহাম্মদ মাহফুজুল্লাহ। টাঙ্গাইল থেকে তারা মাওলানার সঙ্গে দেখা করতে সন্তোষ যান। তাদেরকে সঙ্গ দেন কবি মাহবুব সাদিক। তারা সনের ঘরে ঢুকে দেখেন মাওলানা শুয়ে আছেন, হাঁপানিতে হাঁপাচ্ছেন, খুব কষ্ট হচ্ছে তার। হাত ইশারায় তাদেরকে টুলে বসতে বলেন। ঘরের বাইরে চারজন পুলিশ তাকে পাহারা দিচ্ছে। শ্বাসকষ্ট সত্ত্বেও মাওলানা উঠে বসেন এবং একটি ছোট্ট টেবিলে রাখা আম কলা তাদের খেতে অনুরোধ করেন। তারপর একটু সুস্থ হয়ে কথা বলতে শুরু করেন। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নীতির সমালোচনা করলেন। ভারত ও বাংলাদেশের সাম্প্রদায়িকতার প্রসঙ্গে অনেক কথা বললেন। তিনি বললেন, সাম্প্রদায়িকতার মতো খারাপ জিনিস আর নেই। আপনারা সাম্প্রদায়িকতার বিরোধিতা করে বেশি বেশি লিখবেন। তখন আহসান হাবিব ও মাহফুজুল্লাহ দৈনিক বাংলায় কাজ করছিলেন। তিনি সাম্প্রদায়িকতা বিরোধী জনমত গঠনে তাদের ভূমিকা রাখতে বলেন। মাহফুজুল্লাহ তার শ্বশুর আবুল কালাম শামসুদ্দিনের পরিচয় দিতেই মাওলানা বললেন, তার লেখনী ছিল ক্ষুরধার। তাকে আজাদের সম্পাদক করার জন্য আমি মাওলানা আকরাম খাঁকে অনুরোধ করেছিলাম। আকরাম খাঁ পশ্চিমবঙ্গের লোক, তিনি পশ্চিমবঙ্গের কাউকে সম্পাদক করার পক্ষপাতী ছিলেন। শামসুদ্দিন সাহেব পূর্ববঙ্গের লোক, আমি তার জন্য চাপ দেই। মাওলানা সাহেব আমার কথা রাখেন। তারা কথা বলছিলেন, এমন সময় একজন লোক বিয়াল্লিশটি ব্যাংকের পাসবই নিয়ে এলেন মাওলানার স্বাক্ষর করাতে। উপমহাদেশের বহু বিশিষ্ট ব্যক্তির নামে অ্যাকাউন্ট, তাদের মধ্যে মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ, চিত্তরঞ্জন দাশ, হোসেন শহীদ সোহরাওয়ার্দীও আছেন। মাওলানা বললেন, এগুলো ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাসবই। ইসলামী বিশ্ববিদ্যালয়ে সব ধর্মের ছাত্ররাই পড়াশোনা করবে। যার যার ধর্মগ্রন্থ আন্ধার মতো পড়লে লাভ নেই, অর্থ বুঝা পড়তে হবে।
এই বিশ্ববিদ্যালয়ে কোরআন, হাদিস, গীতা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত সবই ছেলেমেয়েরা পড়বে ব্যাখ্যা বিশ্লেষণ সহ। সত্যিকারের জ্ঞানের চর্চা হবে এখানে। মাওলানা বললেন, আজকাল সাংবাদিকদের চরিত্র নেই, বুদ্ধিজীবীদের চরিত্র নেই, সামরিক বেসামরিক আমলাদের তো চরিত্র নেই। চরিত্রবান মানুষ তৈরি করতে হবে। মাওলানার অটোগ্রাফ। ঐতিহাসিক কাগমারি সাংস্কৃতিক সম্মেলনে প্রগতিশীল জাতীয়তাবাদী চিকিৎসকদের একটি প্রতিনিধি দল যোগ দিয়েছিল মাওলানা ভাসানীর আমন্ত্রণে। তাদের মধ্যে তিনি বিশেষভাবে আমন্ত্রণ করেছিলেন ডক্টর মন্মথ নন্দীকে, যিনি পরিচিত ছিলেন ডক্টর এম এন নন্দী নামে। মাওলানার অন্যতম চিকিৎসকও ছিলেন তিনি। ডক্টর নন্দীর কিছু লেখালেখির অভ্যাস ছিল। চল্লিশের দশকের শুরু থেকে তিনি ছিলেন ভারতীয় কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত। পরে পাকিস্তান কমিউনিস্ট পার্টির একজন সদস্য ছিলেন। তবে তার ঘনিষ্ঠতা ছিল আওয়ামী লীগ সহ জাতীয়তাবাদী প্রগতিশীল দলের নেতাদের সঙ্গেই। ডাক্তার নন্দীকে ভাসানী দায়িত্ব দিয়েছিলেন একটি প্রবন্ধ পাঠের, যার বিষয়বস্তু ছিল পূর্ব পাকিস্তানের স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নে মেডিকেল অ্যাসোসিয়েশনের ভূমিকা। প্রবন্ধটি তার নামে লিখিত হলেও ওটি লিখেছিলেন কয়েকজন যৌথভাবে। তাদের মধ্যে একজন ছিলেন doctor T Ali. Doctor T Ali একজন জনদরদী চিকিৎসক। সম্মেলনের প্রবন্ধটি নিজে উপস্থাপিত করতে পারেননি ডক্টর নন্দী। তাকে জরুরি প্রয়োজনে তাড়াতাড়ি ঢাকা ফিরতে হয়েছিল। তার পক্ষে প্রবন্ধটি পাঠ করেছিলেন আর একজন ডাক্তার। ডাক্তার নন্দীর সঙ্গে সন্তোষ গিয়েছিলেন তার স্ত্রী শান্তি নন্দী, দুই মেয়ে ইন্দিরা নন্দী ও মন্দিরা নন্দী। কুমারী মন্দিরার তখন বয়স পনেরো বছর, স্কুলে অষ্টম শ্রেণীর ছাত্রী। তার ছিল অটোগ্রাফ নেওয়ার শখ। তিনি বাবাকে বলেন, ভাসানী দাদুর একটা অটোগ্রাফ নেওয়া যায় কিনা। ডাক্তার নন্দী বলেন, যাও তুমি গিয়া কও, নিশ্চয়ই তিনি দেবেন। মন্দিরা গিয়ে মাওলানার সামনে খাতা কলম ধরতেই তিনি সহাস্যে অটোগ্রাফ দিতে সম্মত হন। কোনো কিছু না ভেবেচিন্তে তিনি দ্রুত খাতায় লেখেন, স্নেহের মন্দিরাকে, ওরে মন হবেই হবে, যদি পণ করে থাকিস সে পণ তোমার রবেই রবে। মোহাম্মদ আব্দুল হামিদ খান ভাসানী। রবীন্দ্রনাথের এই উদ্ধৃতি দেওয়ায় কুমারী মন্দিরা বিস্মিত হন। একজন স্বল্প বিদ্যা সম্পন্ন ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবেই মানুষ মাওলানাকে জানে।
তিনি যে রবীন্দ্রনাথের গানেরও খোঁজ রাখেন তা তার কাছের মানুষদেরও জানা ছিল না। মন্দিরা নন্দী বহুদিন ওই অটোগ্রাফ রেখে দিয়েছিলেন। জেলখানায়ও নাকি মাওলানা ওরে মন হবেই হবে গুনগুনিয়ে গাইতেন। সম্ভবত ওই কথাটি ছিল তার অন্তরেরও কথা। চীনের চিকিৎসা ব্যবস্থা দেখে আসার জন্য মাওলানা উনিশশো সাতান্ন সালে ডাক্তার নন্দী ও আরও কয়েকজন ডাক্তারকে চীনে পাঠানোর ব্যবস্থা করেছিলেন। গণমুখী চিকিৎসা ব্যবস্থা নিয়ে যখন গবেষণার আয়োজন চলছিল, তখনই উনিশশো আটান্ন সালে পাকিস্তানে সামরিক শাসন আসে। উনিশশো তেষট্টি সালে চীন সফর করে এসেও ডাক্তার নন্দী সহ প্রগতিকামী ডাক্তারদের সঙ্গে মাওলানা আলোচনা করেছেন গ্রামের মানুষকে চিকিৎসা সেবা দিতে কি করা যায় সে সম্পর্কে, বিশেষ করে চীনের পদ্ধতি অনুসরণ করা সম্ভব কিনা। উনিশশো পঁয়ষট্টি সালের সেপ্টেম্বর যুদ্ধের পর ডক্টর নন্দী ভারতে চলে যান। তার মতো ডাক্তারের দেশ ত্যাগে ভাসানী ব্যথিত হন। ঘনিষ্ঠদের সঙ্গে কথা প্রসঙ্গে তার কথা প্রায়ই বলতেন। গোখাদ্যের জন্য অস্থিরতা। মাওলানা ভাসানী শুধু দরিদ্র কৃষক, শ্রমিক, সাধারণ মানুষকে নিয়ে নন, তাদের গৃহপালিত পশু, বিশেষ করে কৃষকদের গরু ছাগল নিয়েও বিশেষভাবে উদ্বেগ থাকতেন। কখনো কখনো মানুষের চেয়ে গরু মোষের খাদ্যের অভাব তাকে বেশি চিন্তিত করত, কারণ ওরা বোবা প্রাণী, নিজেদের ক্ষুধা ও সমস্যার কথা বলতে পারে না। উনিশশো সত্তর সালে ইয়াহিয়া খানের সামরিক শাসনের মধ্যে টাঙ্গাইলের জেলা প্রশাসক ছিলেন Pakistan civil service officer Shamima Hossain. সব সময়ই উপরের নির্দেশ থাকত টাঙ্গাইলের ডিসি যেন মাওলানার খোঁজ খবর রাখেন। তিনিও তাই মাঝে মাঝেই সন্তোষ গিয়ে মাওলানার খোঁজ নিতেন। সত্তরের বর্ষার সময় জুলাই আগস্ট মাসের দিকে একদিন মাওলানা তাকে ডেকে পাঠান। তৎক্ষণাৎ জেলা প্রশাসক তার সঙ্গে দেখা করেন। তাকে কিছু ফলমূল খেতে দিয়ে ভাসানী বলেন, গ্রামের দিকে কৃষকের গরু ছাগল ঘাস খড়ের অভাবে মারা যাচ্ছে। গরুর খাদ্যের জন্য সরকারকে একটি জরুরি টেলিগ্রাম করুন। সঙ্গে সঙ্গে টেলিগ্রাম করা হয় কৃষি বিভাগের পরিচালক ও অন্য সংশ্লিষ্টদের কাছে। অত তাড়াতাড়ি গোখাদ্য পাঠানো সম্ভব ছিল না কৃষি বিভাগের পক্ষে। ওদিকে মাওলানা অস্থির হয়ে ওঠেন। সপ্তাহখানেক পর একদিন সকালে নাস্তা খাওয়ার সময় ডিসির কাজের লোক তাকে গিয়ে বলেন, নিচের ঘরে লুঙ্গি পরা একজন বুড়ো মানুষ স্যারের সঙ্গে দেখা করতে চান। ডিসি নাস্তা খেয়ে কাপড় পরে আধা ঘন্টারও বেশি পর বিরক্তি নিয়ে নিচে নামেন। ঘরে ঢুকে তিনি তাজ্জব।
চুপ করে বসে আছেন মাওলানা ভাসানী। কাজের নতুন লোকটি ভাসানীর নাম শুনলেও তাকে চিনত না। ডিসি ভীষণ বিব্রত হয়ে ক্ষমা প্রার্থনা করে বলেন, হুজুর, ছেলেটা আপনাকে চেনে নাই, তাই বলতে পারেনি যে আপনি এসেছেন। কিছুমাত্র অসন্তোষ প্রকাশ না করে শান্তভাবে মাওলানা বললেন, তাতে কি, আমার কোনো অসুবিধা হয়নি, বসেন। মাওলানা বলেন, টেলিগ্রাম পাঠাইলাম, কিন্তু গরুর খাদ্য তো এলো না। আর একবার তাগিদ দেন, চর অঞ্চলের কৃষকের গরু মারা যাইতেছে, সামনের মৌসুমে চাষি হাল চাষ করতে পারবে না। এখন গরু না খাইয়া মরতেছে, আগামী বছর কৃষককেও না খাইয়া থাকতে হইব। গরুর খাদ্যের একটা সমাধান করুন। আবার ডিসি তার বার্তা পাঠান। বাধ্য হয়ে সরকার সামান্য কিছু একটা ব্যবস্থা করেছিল। শামীম আহসান জানান, টাঙ্গাইল কন্ট্রোল রুম থেকে বন্যা উপদ্রুত মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ঢাকায় যোগাযোগ করতেন ভাসানী। একটার পর একটা টেলিগ্রাম পাঠাতেন। তাতে সব সমস্যার সমাধান না হলেও কিছু কাজ হতো। বর্ষাকালে চরের মানুষদের জন্য তার অস্থিরতার শেষ ছিল না। তাদের সাহায্য দেওয়ার ব্যাপারে সরকারি কর্মকর্তাদের বকাবকি করতেন। মওদুদী মারা যাবে আমেরিকায়। আইয়ুব বিরোধী সর্বদলীয় আন্দোলনের সময় মাওলানা ভাসানী বলতেন, আমি আওয়ামী লীগ সহ বিভিন্ন দলের সঙ্গে জোট বেঁধে আন্দোলন করতে পারি, কিন্তু জামায়াতে ইসলামের সঙ্গে থাকব না। যে জোটে জামায়াত আছে সেই জোটে আমার ন্যাপ থাকবে না। জামায়াত মার্কিন সাম্রাজ্যবাদীদের এজেন্ট। সত্তর সালে মাওলানা ভাসানী পশ্চিম পাকিস্তানে সফরে গেলে শাহিওয়াল রেল স্টেশনে জামায়াতে ইসলামের গুন্ডারা ভাসানীর উপর আক্রমণ করে। কোমল পানীয়ের বোতল দিয়ে তাকে আঘাত করে। ন্যাপ সমর্থকদের প্রতিরোধে তিনি অল্পের জন্য রক্ষা পান। মাওলানা হঠাৎ হঠাৎ দু একটি ব্যাপারে ভবিষ্যৎবাণী করতেন এবং তা বিস্ময়করভাবে ফলে যেত। পশ্চিম পাকিস্তান থেকে এসে মাওলানা ঘরোয়া আলোচনায় একাধিকবার বলেছেন, জামায়াত নেতা সাইয়েদ আবুল আলা মওদুদী একজন আমেরিকার লোক, সে সিআইএর একজন বিশ্বস্ত ব্যক্তি, অন্য কোনো দেশে নয়। মওদুদী মারা যাবে আমেরিকায়। একাত্তরে শহীদ ন্যাপ নেতা সাইদুল হাসানের বাড়িতে আলোচনায় এক কর্মী জিজ্ঞেস করেন, হুজুর, মওদুদীর আমেরিকায় মারা যাওয়ার কারণটা কি?
সে আমেরিকার লোক, আমেরিকার পক্ষেই কাজ করে, আমেরিকাতেই তার মৃত্যু হবে, জোর দিয়ে বলেন মাওলানা। সেদিন অনেকেই মনে করেছিলেন রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে ওটা হয়তো মাওলানার আক্রোশমূলক বক্তব্য অথবা কথার কথা, কিন্তু শেষ পর্যন্ত মওদুদী আমেরিকাতেই মারা যান। যেসব শাসক ও রাজনীতিক সম্পর্কে মাওলানা যে ভবিষ্যৎবাণী করেছেন তা সত্য বলে প্রমাণিত হয়েছে। এই ছিল আজকের পর্ব। বইটি নিয়ে কমেন্টে আপনাদের অনুভূতি জানতে আমরা আগ্রহী। আর ডেসক্রিপশন বক্সে অন্য পর্বগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। চ্যানেলটি ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ।